নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব বনফুলের লেখা একটি গল্প, পাকা রুই। স্টেশনের পান্থশালায় ভদ্রলোকের সঙ্গে আলাপ। লোকটিকে দেখিলে শ্রদ্ধা হয়। পরনে খদ্দরের মোটা কাপড়, গায়ে খদ্দরের মোটা চাদর, এক মুখ দাড়ি, এক বুক চুল, খালি পা। কথায় কথায় ভণ্ডামির কথা উঠিল। তিনি হাসিয়া বলিলেন, নিশ্চয়ই ভণ্ডামিতেই তো সেরেছে। পরশুরাম বিরিঞ্চি বাবা এঁকেছেন, ওই হলো ভণ্ডামির পারফেক্ট টাইপ। কিন্তু একটা কথা কি জানেন, ভণ্ডামি বেশি দিন টেকে না। আসলে মানুষটাকে শেষ পর্যন্ত ধরা দিতেই হয়। কী রকম? ভদ্রলোক ক্ষণকাল আমার মুখের দিকে স্মিত মুখে চাহিয়া রহিলেন। তাহার পর বলিলেন, একটা গল্প বলি তাহলে, শুনুন। বলুন। নীলমাধব বলে একজন লোক ছিল, অসাধারণ ব্যক্তি। অর্থাৎ বাইরের নীলমাধবকে দেখে ভিতরের নীলমাধবকে চেনবার উপায় ছিল না। বোঝবার উপায় ছিল না যে সে ছেলেবেলায় পিতৃমাতৃহীন হয়ে দূরসম্পর্কের পিসির বাড়িতে মানুষ হয়েছিল। বোঝবার উপায় ছিল না যে সে আইএ ফেল। বোঝবার উপায় ছিল না যে সে বেকার। বোঝবার উপায় ছিল না যে ওই পিসের গলগ্রহ হয়ে থেকেও সে একটা যক্ষাগ্রস্ত মেয়েকে বিয়ে করে তার গর্ভে একটা ছেলে আর একটা মেয়ে উৎপাদন করেছে। কিছু বোঝবার উপায় ছিল না। লোকের কাছে ধার করবার অসাধারণ শক্তি ছিল তার। সবাই তাকে ধার দিত। নিখুঁত লেফাফার জোরে রঙিন রবারের বেলুনের মতো সে সকলের সপ্রশংস দৃষ্টি আকর্ষণ করে উড়ে বেড়াত। রবারের বেলুনের সঙ্গে উপমা দিচ্ছি বটে, কিন্তু রবারের বেলুনের সঙ্গে তার প্রকাণ্ড একটা অমিল ছিল। রবারের বেলুন বেশিক্ষণ নিজের ফুটানি বজায় রাখতে পারে না, সামান্য একটু খোঁচা খেলেই চুপসে যায়। বহু খোঁচা খেলেও নীলমাধব কিন্তু সুডৌল ছিল। সর্বদাই অনিন্দনীয় চেহারা, অনিন্দনীয় কথাবার্তা, অনিন্দনীয় পরিচ্ছদ এবং সমস্ত ধারের উপর। সুতরাং যা অনিবার্য তাই একদিন ঘটল। প্রেম, নীলমাধব ও কিশমিশ কুমারী। একটি রঙিন লেফাফা আর একটি রঙিন লেফাফাকে দেখে উতলা হয়ে উঠল। পিসেমশাইয়ের বাসায় যক্ষাগ্রস্ত স্ত্রী কাঁদে আর কাশে। রোগা উলঙ্গ ছেলে মেয়ে দুটো রাস্তায় রাস্তায় ছোট লোকের ছেলেদের সঙ্গে ছুটোছুটি করে বেড়ায়।
ছেলেটা একদিন মটর চাপা পড়ে মরেই গেল। নীলমাধব 3 দিন পরে বাড়ি ফিরে পুত্রের মৃত্যু সংবাদ শুনলে। পিসে মশাই অনুযোগ ও ভর্ৎসনা করতে এসে সরে পড়লেন। নির্বাক নীলমাধবের নিষ্পলক দৃষ্টির সম্মুখে দাঁড়িয়ে থাকবার মতো বীর্য তার ছিল না। সবাই জানে আহার নিদ্রা পরিত্যাগ করে নীলমাধব অহোরাত্র চাকরি খুঁজছে। কখনো বাড়ি আসে, কখনো আসে না। যেদিন নীলমাধবের স্ত্রী মরল সেদিনও নীলমাধব বাড়ি নেই। উঠানে পিসেমশাই ও পাড়ার কয়েকজন দাঁড়িয়েছিলেন। ঘরের ভিতরে বস্ত্রাচ্ছাদিত সব নীলমাধবের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ আলুথালু বেশে উদ্ভ্রান্ত দৃষ্টি নীলমাধব এসে হাজির। সকলে পথ ছেড়ে দিলেন। নীলমাধব সোজা গিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ল। মৃতদেহের কাছে ক্রন্দনাকুল মেয়েটি এবং পিসিমা বসেছিলেন। নীলমাধব তাদের ঘর থেকে বের করে দিলে। ভাবটা শেষ বিদায় নেবার বেলায় সে একাই থাকতে চায়। মেয়ে এবং পিসি ত্রস্তভাবে বেরিয়ে গেল। নীলমাধব ঘরের কপাট ভেজিয়ে দিলে। আধ ঘন্টা এক ঘন্টা কেটে গেল, নীলমাধব বেরোয় না। অনেকক্ষণ ইতস্তত করে পিসেমশাই অবশেষে কপাটে ছোট্ট টোকা দিলেন। কপাট খুলে গেল। ঘরে নীলমাধব নেই। বস্ত্রাচ্ছাদিত সব বস্ত্রাচ্ছাদিতই রয়েছে। ঘরের অপর দরজাটি দিয়ে নীলমাধব নীরবে নিষ্ক্রান্ত হয়ে গেছে। কিশমিশ কুমারী বড় আর্টিস্ট ছিলেন না। তার রঙিন লেফাফা ছিঁড়ে গণিকা বেরিয়ে পড়েছিল। নীলমাধবের লেফাফা কিন্তু অত অপলকা নয়। সে যে নিঃস্ব বেকার, এ কথা ঘুণাক্ষরে সে প্রকাশ করলে না। স্ত্রীটি মরে সুবিধেই হল তার। সে নির্বিকার চিত্তে মৃতা স্ত্রীর গা থেকে গয়নাগুলি খুলে নিয়ে গেল। স্ত্রীর গায়ে তার বাপের দেওয়া জাদু চারখানা গয়না ছিল, তা বিক্রি করেই নগদ 800 টাকা হলো। 500 টাকা দিয়ে একটা ভালো নেকলেস কিনে সে কিশমিশকে উপহার দিলে। এমন অভিজাত সুলভ ঔদাসীন্য ভরে দিলে যে কিশমিশ কুমারী আত্মহারা হয়ে গেলেন। তার বুঝতে বাকি রইল না যে নীলমাধব প্রকৃতই তার জীবন সর্বস্ব। অতিশয় দ্রুত বেগে অন্তরঙ্গতা বাড়তে লাগল। বেশি দিন নয়, মাস তিনেকের মধ্যেই কিশমিশ কুমারীকে পুনরায় নতুন ধরনের আত্মহারা হতে হলো। ঘুম ভেঙে একদিন রাত্রে তিনি দেখলেন শয্যা শূন্য, নীলমাধব নেই। খানিকক্ষণ পরে দেখলেন দেরাজও শূন্য, গয়নার বাক্স নেই। জীবন সর্বস্ব তার যথাসর্বস্ব নিয়ে সরেছে। গয়নার বাক্সে 10,000 টাকার গয়না ছিল।
ভদ্রলোক চুপ করিলেন। জিজ্ঞাসা করিলাম, তারপর? তারপর বছর কয়েক পরে নিখুঁত স্যুট ও নিখুঁত ডিগ্রি ধারণ করে নীলমাধব পুনরায় যখন কলকাতায় পদার্পণ করলে, তখন সে আয়ত্তাতীত। বিলেত থেকেই একটা বড় চাকরি নিয়ে সে এসেছে। খোঁজ করে জানলে যে পিসে মশাই তার মেয়েটিকে পাত্রস্থ করে নিজে স্বর্গারোহণ করেছেন। অরক্ষিত কিশমিশটিও সাধারণ নিয়ম অনুসারে পিপীলিকাভুক্ত হয়েছে। ভদ্রলোক পুনরায় চুপ করিলেন। তারপর? এত কাণ্ড করলে তো ভিতরের মানুষ কিন্তু চাপা পড়ল না। সমস্ত ভণ্ডামির আবরণ ভেদ করে সমস্ত ঐশ্বর্যের বন্ধনমুক্ত হয়ে চাকরির সমস্ত মোহ ত্যাগ করে তাকে বেরিয়ে আসতেই হলো দেশের ডাকে। কি রকম, কি চাকরি করতেন তিনি? ভদ্রলোক স্মিত মুখে চুপ করিয়া রহিলেন। আমি আর থাকিতে পারিলাম না, জিজ্ঞাসা করিলাম, আপনার নামটা কি? একটু হাসিয়া বলিলেন, আপনি আমাকেই নীলমাধব ভেবেছেন নিশ্চয়ই। আমার নাম ননী দাস। খুব ডিসঅ্যাপয়েন্টেড হলেন না? আমি সামান্য ব্যক্তি। ননীবাবু ট্রেন আসিল, তিনি চলিয়া গেলেন। আমি আমার ট্রেনের অপেক্ষায় বসিয়া রহিলাম। হঠাৎ কানে আসিল, দূরে একটা বেঞ্চে বসিয়া একটি যুবক আরেকজনকে বলিতেছে, নীলমাধববাবু বলে একটা অদ্ভুত লোক আজ এসেছিলেন, চলে গেলেন, কংগ্রেস ওয়ার্কার। আমি সবিস্ময়ে আগাইয়া গিয়া বলিলাম, উনি তো ননী দাস। যুবকটি হাসিয়া বলিল, ও, আপনাকে উনি ননী দাসের গল্পটা বলেছেন বোধ হয়। আমরাও প্রথমে ওকে ভেবেছিলাম ননী দাস, কিন্তু ওকে জিজ্ঞেস করতে উনি বললেন যে ওর নাম নীলমাধব। আমি নির্বাক হইয়া রহিলাম। পরে জানিয়াছি উহার আসল নাম, যাক নামটা আর করিব না, বিখ্যাত লোককে খেলো করিয়া গৌরব বাড়িবে না।
শুনছিলেন বনফুলের লেখা একটি গল্প, পাকা রুই। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।